আমরা ডিসি লেক, যেটা টাঙ্গাইলের সব থেকে আকর্ষণীয় যে জায়গাটি, এই জায়গাতে আমরা যাব এবং ঘুরে ঘুরে দেখাবো আপনাদের কোথায় কি আছে। আর আমি কিন্তু আসলাম এখানে একটু দেখাই। দর্শক শ্রোতা, আমি কিন্তু দাঁড়িয়ে আছি সেই বোট ঘাট, যেখান থেকে আপনারা বোটে চড়বেন, সেই বোট ঘাটে। ভালো আছেন? জি। আচ্ছা, গ্রিন ফুড, কি কি নাম ভাইয়ের?
আমার নাম হাবিব।
হাবিব ভাই। আপনি কি এখানে থাকেন সবসময়?
হ্যাঁ, সবসময় এখানে।
তো এখানে কিন্তু এই হ্যান্ডসাম হাবিব ভাইকে পেয়ে যাবেন। আর এখানে খাবার দাবার অত্যন্ত ভালো, আপনারা আসবেন। লেকের উপরে যে রেস্তোরাঁ, ভাসমান রেস্তোরাঁ, সেই রেস্তোরাঁর নিচে যে জায়গাটি সেখানে আছে আমাদের ছোট হিরো বাঘের উপর বসে আছে। দেখুন, এই যে বাঘের উপর আনাজ।
ভুলে যাই গো বন্ধু তোমায়, তুমি ভুলো না।
পথে পথে সবার সাথে চ্যানেলের আরেকটি নতুন ব্লগ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কিষান হালদার। তো আমার পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শামসুল হক তোরণ। আর একটু পরে আমরা ডিসি লেক, যেটা টাঙ্গাইলের সবথেকে আকর্ষণীয় যে জায়গাটি, এই জায়গাতে আমরা যাব এবং ঘুরে ঘুরে দেখাবো আপনাদের কোথায় কি আছে। আর আমি কিন্তু আসলাম এখানে একটু দেখাই যে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু টাঙ্গাইল থেকে এসে বাস স্ট্যান্ডের সামনে এসে আপনারা 10 টাকা অটো ভাড়া দিয়ে কিন্তু এখানে আসতে পারবেন। আর এই যে পথটা, এখান থেকে এসে কিন্তু আপনারা এরকম সুদৃশ্য তোরণটি দেখতে পারবেন, শামসুল হক তোরণ। তো চলুন আমরা আজকে যাত্রা শুরু করি। আমরা এখন যাব ডিসি লেক শামসুল হক, আমরা প্রবেশ করছি ডিসি লেক। আর এখানে দেখুন এই যে শামসুল হক তোরণ, ওনার ছবিটি দেওয়া আছে এখানে, ঠিক এরকম অত্যন্ত সুন্দর। আর এখানেও এরকম একটি গম্বুজ বিশিষ্ট আছে। আপনারা যারা আসবেন এটা অত্যন্ত ভালো লাগবে। আর পরিবেশটা এত সুন্দর, এত চমৎকার যে আপনাদের ভালো লাগতেই হবে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করছি, চলুন। আর এখানে যাওয়ার সময় একটু সাবধানে আসবেন, কারণ এখানে ব্যস্ততম রাস্তা, তো দেখে শুনে পার হতে হবে। তো আমাদের সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত ডিসি লেকের আউট যে জায়গাটি, আউটার পার্ট। এখানে খাবার দোকান এবং আরও অনেক কিছু আছে। তো আমরা এখন সামনে চলে যাব পার হয়ে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই রিক্সাগুলো খুব দ্রুত কিন্তু এখানে যাতায়াত করে। তো এখান থেকে পার হয়ে আপনারা পাশে চলে আসবেন। এখানে এসে নাম ফলকটি দেখতে পাচ্ছেন, আপনারা দেখায় টাঙ্গাইল ডিসি লেক। এখানে যে সৌন্দর্য বর্ধন ও মুক্তমঞ্চ নির্মাণ দ্বিতীয় পর্যায়। তো এখানে এই যে এইটার পাশেই কিন্তু এইখানে কিন্তু আপনাদের একটু দেখাই, এখানে বৃষ্টির দিন তো, এখানে একটু হাত দিয়ে সরাই দিই, গাছের পাতা, শিরিষের পাতা, বিভিন্ন পাতা পড়েছে। এই নেম ফলকটি আপনারা একটু দেখেন। তো এটা 30 তারিখ, এখানে দেখতে পাচ্ছেন 30 মে 2015। এটা কিন্তু মানে পুনঃ কার্যক্রম বা সৌন্দর্য বর্ধন যে কার্যক্রম, এটা কিন্তু শেষ হয়েছে 2015 সাল। এই যে ডিসি লেক, এখানে আমাদের জাতীয় পাখি দোয়েল, আর এখানে ডিসি, আর এখানে লেক দেখতে পাচ্ছেন বোধ হয় ডিসি লেক। হ্যাঁ, এখানে চমৎকারভাবে কিন্তু এটা আপনার বানানো আছে ডিসি লেক। আর আমরা কিন্তু এখান দিয়ে আসলাম, এই যে সেই গেটটি, আমরা সব কিছু দেখবো। তো চলুন আমরা আগে ভিতরে ঢুকি। ভিতরে ঢুকতে গেলে কিন্তু আপনাদের এন্ট্রি ফি দিতে হবে। আর এখানে আর একটা জিনিস দেখাই, যেখানে যে ডিসি লেকের যে শুভ উদ্বোধন হয়েছিল, এখানে একটু দেখুন। এই শুভ উদ্বোধন করেন মোহাম্মদ শফিউল আলম, মন্ত্রিপরিষদ সচিব, মন্ত্রিপরিষদ বিভাগ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তারিখ হচ্ছে 23 সেপ্টেম্বর 2016। বাস্তবায়নে জেলা প্রশাসন টাঙ্গাইল। এই আচ্ছা, আর এখানে কিন্তু এই দুটি সিংহ আপনাকে যখন আসবেন আপনাদের অভিনন্দন জানাবে বা স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে আছে। এই যে দেখতে পাচ্ছেন সিংহ মামা। হ্যাঁ, এখানেও কিন্তু আমাদের লেখা আছে, নাম ফলক আছে। এখানে আরেকটি সিংহ। তো সিংহ মামাদের পার করে আমি চলে যাচ্ছি টিকিট কাউন্টারে। এই যে এটা হচ্ছে আমাদের টিকিট কাউন্টার, আর এই হচ্ছে প্রবেশ। যে ডিসি লেক টাঙ্গাইল খোলার সময় হচ্ছে সকাল 10টা, আর বন্ধ করার সময় হচ্ছে শীতকালীন 7টা আর গ্রীষ্মকালীন 8টা। আর ডিসি লেকে যদি বাচ্চাদের নিয়ে আসেন, যদি 5 বছর হয় এবং তার উচ্চতা যদি 3 ফিট হয়, তাহলে টিকিটের আওতায় আসবে এবং প্রবেশ মূল্য 10 টাকা। আর বোটে যদি ভ্রমণ করতে চান তাহলে 100 টাকা দিতে হবে। হ্যাঁ, আর বিক্রিত টিকিট ফেরতযোগ্য নয়, এটাই স্বাভাবিক। আর সময় পাবেন কিন্তু বোটে 30 মিনিট, 100 টাকায় 30 মিনিট ভ্রমণ করতে পারবেন। তো আমরা এখান থেকে এসে এখানে টিকিট কাটলাম, কেটে আমরা এখন প্রবেশ করব। আর এসে দৃষ্টিনন্দন লেকটি, আর এই টিকিটটি কিন্তু আমাদের সাথে রাখতে হবে, ও আপনাকে দিতে হবে। তো ভাইজানকে টিকিটের দায়িত্বে, আচ্ছা কী নাম ভাইজান আপনার? মুকুল ভাই। আচ্ছা, তো মুকুল ভাই কিন্তু এখানে আছে। আর আমার খুব ভালো লাগলো যে মুকুল ভাই কি পায়ে কোনো সমস্যা হয়েছিল? আচ্ছা, অ্যাক্সিডেন্ট করার পরও কিন্তু দায়িত্বটি পালন করছেন। তো মুকুল ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, ঠিক আছে ভাই?
তো আমরা এই যে দেখুন পরিবেশটা কত সুন্দর, মানে আমি এখানে এসে অভিভূত হলাম এই প্রাকৃতিক বা নৈসর্গিক দৃশ্য দেখে। আর লেকের ভিউ তো অসাধারণ। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করছি, এখান থেকে প্রবেশ করতে হবে। DC lake Tangail. হ্যাঁ, এখানে গেটটাও কিন্তু অত্যন্ত সুন্দর। তো চলুন আমরা প্রবেশ করি। তো আমরা প্রবেশ করলাম। তো এখানে আমি আপনাদের একটু দেখিয়ে রাখি, এই এখান থেকে গেট থেকে এসে আপনারা যারা বোটে ঘুরতে চান তারা এখানে চলে আসবেন। এই যে একটু নিচে নামতে হবে, এখানে কিন্তু বোটগুলো রাখা আছে। আপনারা দেখে আসলেন ওখানে বোট হচ্ছে 100 টাকা 30 মিনিট। আর যদি আরও বেশি সময় ঘুরতে চান তাহলে ওখানে টাকা পে করবেন, করে ঘুরতে পারবেন। আমি প্রথমে আপনাদের এই জায়গাটা একটু দেখাতে চাই। চলুন, এই যে বোটগুলো এখানে রাখা আছে। আর ওই যে সিঁড়িটি আমরা দেখাচ্ছিলাম যে ওইটা হচ্ছে সেই সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে কিন্তু ওটা হচ্ছে বাইরে, মানে ওখানে গেলে আপনার টাকা লাগবে না, আমরা দেখাবো, ওখানে যাব। আর এরকম একটি কাঠের সিঁড়ি পার হয়ে এখানে আসতে হবে। আজকে বৃষ্টি ভেজা দিন, বৃষ্টি পড়ছে। আর এখান থেকে ভিউটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। ওয়াও, জাস্ট ওয়াও, দেখুন। হ্যাঁ, চমৎকার। আমরা যাবো ওখানে, ওখানে দোতলা বিশিষ্ট একটি টাওয়ার আছে। আর এখানে ভিউটা একবার দেখুন। এখানে কিন্তু মাছ, অনেকে মাছ ধরেন, মাছ শিকার করা যায়, টাকার বিনিময়ে এখানে যায় না, তো আমরা সেটা জানার চেষ্টা করব। তো ভিউটা একটু আপনারা দেখুন, সত্যি মন জুড়ে যাবে। যাদের মন খারাপ এখানে আসবেন, মন ভালো হয়ে যাবে। তো আমি কিন্তু দাঁড়িয়ে আছি সেই বোট ঘাট, যেখান থেকে আপনারা বোটে চড়বেন, সেই বোট ঘাটে। আর আমার পিছনের ভিউটা একটু আপনাকে আরেকবার দেখাই আপনাদের। সত্যি চমৎকার ভিউ। আর এখানে আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, পরিবার নিয়ে আসবেন, সিকিউরিটি কোনো সমস্যা নাই। আর আমার পাশেই যে বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলো কিন্তু আপনারা টাকা দিয়ে, 100 টাকা দিয়ে চড়তে পারবেন। এই যেখানে আছে, হ্যাঁ, বিভিন্ন রকম বোট এখানে কিন্তু আছে। চলুন আমরা উপরের দিকে যেয়ে অন্য জায়গাগুলো একটু এক্সপ্লোর করে আসি, সাথে থাকুন। বৃষ্টি ভেজা দিন, বৃষ্টি কিন্তু এখনও টুকটাক পড়ছে। আর এই রাস্তাঘাটগুলো বৃষ্টিতে ধুয়ে আর বেশি পরিষ্কার, আর গাছগুলো একেবারে বৃষ্টি স্নাত, চমৎকার লাগছে। এই যে আসে এখানে ডাইনোসর আছে, প্রাগৈতিহাসিক প্রাণী, আচ্ছা, বিভিন্ন রকম প্রাণী বানিয়ে রাখা আছে। এই যে দেখুন, এই যে আমাদের বানর ভাইয়া বসে আছেন। হ্যাঁ, এগুলো দেখতে পারবেন, চমৎকার প্রকৃতি।
তো 2016 সালের আগে কিন্তু এই জায়গাটি এমন ছিল না। এখানে আমাদের হরিণ এবং হরিণের শাবক বা বাচ্চা হরিণ এখানে আছে, চমৎকার। এখানকার যে ডিসি সাহেব, এইটা কিন্তু যে ধানমন্ডি লেকের মতো খানিকটা অপরিষ্কার নোংরা ছিল, উনি এসে দায়িত্ব নিয়ে এই জায়গাটি কিন্তু পরিষ্কার করেছেন এবং এইভাবে দৃষ্টিনন্দন করে সাজিয়েছেন। এখন এটা টাঙ্গাইলের মধ্যে বা টাঙ্গাইল শহরের মধ্যে একটি অত্যন্ত জনপ্রিয় পর্যটন কেন্দ্র। সবাই আসেন এখানে বেড়াতে, আপনারাও আসবেন যারা আমাদের চ্যানেল দেখছেন। আর এটি দেখেন, এই যে এটা হচ্ছে ঈগল পাখি, সাপ খায়, সেই ঈগল পাখিকে যে সাপ ধরবে সেই প্রস্তুতি চলছে। এরকম একটি কারুকার্য এখানে গাছ দিয়ে তৈরি, অত্যন্ত চমৎকার। এই যে আছে। চলুন আমরা একটু ডিসি লেক যেটা, এই যে এখানে পাখি আছে, আর আমরা এখান দিয়ে আসলাম। এখানে বাঘমামা আছে, এখানে পাখি আছে, হ্যাঁ, তো এখানে বানর আছে। তো আমরা একটু এই জায়গাটা এক্সপ্লোর করব। তো এই ডিসি লেক এখানেও সেই কথাটা রয়েছে, মাহবুব হোসেন জেলা প্রশাসক টাঙ্গাইল, উনি কিন্তু এটি করেছিলেন, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর একটু কাছে নিয়ে দেখাই। তো চলুন, এই যে সেই জায়গাটি আমরা ওখান থেকে দেখাচ্ছিলাম বোটঘাটে থেকে। চলুন আমরা সামনের দিকে যাই। এটা কিন্তু বাহারি টাইলস দিয়ে কাজ করা। ওয়াও, সত্যি ভালো লাগা কাজ করছে, দারুণ লাগছে। আর এখান থেকে আপনাদের ভিউটা একটু দেখাই। দেখুন, এই লেকটি কিন্তু ওই টাঙ্গাইল শহরের যে বাস স্ট্যান্ডের ওই সাইড দিয়ে চলে গেছে, তো ওই জায়গাটা বেশি পরিষ্কার না সম্ভবত, এখানকার পানিটা স্বচ্ছ। এই দেখুন, এত ভালো লাগছে, এত চমৎকার, সত্যি আমার সোনার বাংলা, আমার বাংলাদেশ, আমার মাতৃভূমি এতটা সুন্দর। সম্ভবত জীবনানন্দ দাশ এই জন্য বলেছিলেন, বাংলার রূপ আমি দেখে আছি, পৃথিবীর রূপ আমি খুঁজিতে চাই না। সত্যি তাই। দেখুন, একেবারে স্বচ্ছ পানি, বিল্ডিংয়ের ছায়া পড়েছে, দারুণ।
তো আমরা একটু সামনের দিকে যাই। এই জায়গাটা কিন্তু মিস করবেন না, যারা বেড়াতে আসবেন এখানে বসে আসবেন, চমৎকার সময় কাটবে আপনাদের। আর আজকে শুক্রবার, নামাজের সময় হয়ে গেছে, অনেকে নামাজ পড়ে হয়তো বিকালের দিকে পরিবার নিয়ে আসবেন। একটু লোকজন কম আমার কাছে মনে হচ্ছে। তো এখানে হচ্ছে স্ন্যাক্স, যারা খাওয়া দাওয়া করবেন। আর এখান থেকে নিচে কিন্তু নামা যাবে, আমি ওখানে যাবো একটু পরে। তার আগে আমি উপরের দিকটা দেখাই। আমাদের ভাইরা আছেন, ভাইরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, জি। আচ্ছা, গ্রিন ফুড, কি কি নাম ভাইয়ের?
হ্যাঁ, আমার নাম হাবিব।
হাবিব ভাই। আপনি কি এখানে থাকেন সবসময়?
হ্যাঁ, সবসময় এখানে।
তো এখানে কিন্তু এই হ্যান্ডসাম হাবিব ভাইকে পেয়ে যাবেন। আর এখানে খাবার দাবার অত্যন্ত ভালো, আপনারা আসবেন। এখানে কি কি পাওয়া যায় ভাই?
নিশ্চয়ই। এখানে burger, pizza, pasta, noodles,
Burger, pizza,
pasta, noodles, হ্যাঁ, লাচ্ছি, ফুলকপি।
pasta, noodles সব পাওয়া যাবে। তা আজকে তো দর্শক কম,
আজকে দর্শক কম, মানে বিকাল টাইমে হয়, সকাল বৃষ্টির জন্য জুমার নামাজ আছে এটা।
মানে বৃষ্টির জন্য সম্ভবত আজকে জুমার নামাজ, রাইট। তো ঠিক আছে হাবিব ভাই, অনেক ধন্যবাদ। হাবিব ভাইকে নাম্বার টাম্বার দেওয়ার দরকার নেই তো, এখানে তো আসলেই পেয়ে যাবে।
না না, সমস্যা সেই
Very good. আমাদের আরও ভাইয়েরা আছেন এখানে। এটা কি আইসক্রিম? আচ্ছা, এখানে যে আইসক্রিম পাবেন। তো ভাইয়ের কি নাম?
পলাশ।
পলাশ ভাই। তো পলাশ ভাইকে মন খারাপ?
হ্যাঁ,
আচ্ছা, ভেরি গুড। এই যে পলাশ ভাই হাসছে। আসলে মানুষের মন খারাপ দেখলে আমার ভালো লাগে না। এই যে খুব সুন্দর হাসলো পলাশ ভাই। তো পলাশ ভাইকে তো পেয়ে যাবে সবাই এখানে আসলে। তো এখানে সার্ভিস কয়টা থেকে কয়টা পর্যন্ত?
এখানে সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত। তো ওই মানে আমাদের ওই অফিস টাইম যেটা, টিকিট কাউন্টারও তো এরকমই খোলা, 8টা থেকে সম্ভবত 9টা।
হ্যাঁ, ওরকম।
আচ্ছা, তো আপনারা তো অনেক সকালে চলে আসেন বোধ হয়, 10টা বাজে আসেন।
আমরা 10টা বাজে আসি, গেট খুলে 10টা বাজে।
আচ্ছা, তো পলাশ ভাই থাকুন, আমরা একটু ঘুরে দেখাই দর্শকদের। আর এখানে দেখুন, এখানে যদি কিছু খান তো সেটা কিন্তু অন্য একটা মাত্রা পাবে, একবার লেকের ভেতর বসে। হ্যাঁ হ্যাঁ, নিচে আমি নিচে একটু যাব। হ্যাঁ না, আমি সেটাই, আমি যাব নিচে। হ্যাঁ, ওইটা আরও যাবো, ওদিকেও যাবো। তো আসলে এখানে যদি আপনারা না আসেন, আর টাঙ্গাইল এসে যদি এইটা যদি না আসেন, তাহলে আপনারা ভীষণ মিস করবেন। দেখেন কত সুন্দর পরিবেশ, এখানে বসে খাওয়া দাওয়া করবেন, আড্ডা দেবেন। এটা হচ্ছে লেক ক্যাফে, এটা আমি দেখাই, বাংলাও লেখা আছে লেক ক্যাফে, এখানেও লেখা আছে লেক ক্যাফে। তো মানুষ কেন টাকা পয়সা খরচ করে বিদেশে যে আমি জানি না, আর বাংলাদেশটা তো সুন্দর। আর এখানে যে আমরা দেখলাম যে ফ্রেন্ডস কফি কর্নার, সেখানে শাহি লাচ্ছি, স্পেশাল কফি, চটপটি, স্পেশাল ফুচকা, দই ফুচকা, নুডলস পাওয়া যায়। তো আসবেন। আসলে ফ্যামিলিকে আমাদের সময় দেওয়া উচিত, পরিবার বাচ্চাদেরও সময় দেওয়া উচিত। আপনারা নিরাপদে যদি বেড়াতে চান, সুন্দর পরিবেশে এখানে আসবেন। কি ভাইয়ের নাম কি?
আরে বাবা, সে মুন্না ভাই MBBS, বিখ্যাত ব্যক্তি। মুন্না ভাই ভালো থাকবেন আপনারা। হাবিব ভাই বলছিলেন যে এখানে যদি বার্থডে কেউ করতে চায় বা কোনো সেলিব্রেশন করতে চায় তাহলে এখানে কিন্তু খাবারের অর্ডার আছে, নেওয়া যাবে। এই যে দেখুন, এই যে লেকটা, তো এখান থেকে আমরা কিন্তু এই নিচে কিন্তু আমরা নামব। হ্যাঁ ভাই, এই যে দেখুন, এখানে কিন্তু ওই হাত ধোয়ার ব্যবস্থা আছে। হ্যাঁ, এখানে হাত ধোবেন। আর এখানে কিন্তু একেবারে হল রুমের মতো। আচ্ছা, তো এইখানে দেখুন, ওটা টু স্টোরেজ, মানে আমরা উপরে ছিলাম, উপরে হচ্ছে আপনার রেস্টুরেন্টগুলো। তো ওখান থেকে খাবার নিয়ে এখানে সম্ভবত খাওয়া যাবে না, ওখানে বসে খাবেন। আর এখানে জাস্ট ফ্যামিলি নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে এখানে কিন্তু আড্ডা দিতে পারবেন। এরকম চেয়ার আছে, হ্যাঁ, বসে এখানে আড্ডা দেবেন। তো স্পেসটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, আর এখান থেকে ভিউটা কীরকম একটু দেখাই। এই যে সত্যি আমি আজকে খুব মুগ্ধ হলাম, আর আপনারা যা দেখছেন তারা নিশ্চয়ই মুগ্ধ হচ্ছেন। আর এখানে কিন্তু ওই মাছ ধরার একটা ব্যাপার আছে, আমি যাবো ওনাদের কাছে। যে দেখুন, এই যে মাছ ধরছে, এই যে সোজা, হ্যাঁ, অনেকেই কিন্তু আজকে মাছ ধরছেন। তো এখানে আসবেন অবশ্যই, এই জায়গাটি ঘুরে ঘুরে দেখবেন। তো আমি কিন্তু সেই লেকের উপরে যে রেস্তোরাঁ, ভাসমান রেস্তোরাঁ, সেই রেস্তোরাঁর নিচে যে জায়গাটি সেখানে আছে। আর এখানে কিন্তু ওই যে বললাম যে চেয়ারগুলো, এই যে আমার দেখতে পাচ্ছেন, এই চেয়ারগুলো কিন্তু রাখা আছে, আপনারা এখানে এসে বসতে পারবেন। এখানে চমৎকার সময় কাটবে। আসবেন আপনারা, অবশ্যই আসবেন। আর আমাদের এই দেশের ভিতরে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখলাম যে প্রচুর ভালো ভালো জায়গা রয়েছে, আপনারা সেই জায়গাগুলো অবশ্যই এক্সপ্লোর করবেন, তার ভালো লাগবে। আমরা কিন্তু এই পথ দিয়ে নামলাম, আবার এখান থেকে কিন্তু যাচ্ছি আর একটা পথ, দুটি সিঁড়ি আছে, উঠছি এখন। দেখি বাবার একটা ছবি নিয়ে আমি। এই যে আমার এক ছোট্ট বন্ধু এই সিংহ বাঘের উপরে উঠছে। আরে বাবা, তা ভয় করছে না? বাঘে তো খেয়ে ফেলে মানুষ, ভয় করছে? করছে না? আরে বাবা, কি নাম? কি নাম বাবা, কি নাম? আনাজ। আরে বাবা, আমাদের ছোট হিরো বাঘের উপর বসে আছে, দেখুন এই যে বাঘের উপর আনাজ। আচ্ছা, এই হচ্ছে মাটির রাস্তা। তো এখানে এই গাছগুলো দেখুন, এই গাছগুলো কিন্তু অনেক বড়। রাত্রে যেহেতু 7টার পরে আর থাকা যায় না, তো সেক্ষেত্রে আপনারা যারা আসবেন 7টার আগেই চলে যাবেন। আচ্ছা, আরেকটা অনুরোধ হচ্ছে যে এই যে দেখুন, এই যে বোতল, পানির বোতল, চিপসের প্যাকেট, এগুলো যারা ফেলেন আমি নিষেধ করবো যে আপনারা ফেলবেন না। বেড়াতে আসবেন, খাওয়া দাওয়া করবেন, পরিবেশটা ঠিক রাখবেন, কারণ এটা আমাদেরই সম্পদ, আমাদের রক্ষা করতে হবে। এই যে দেখুন পানির বোতলগুলো নিশ্চয়ই ফেলার জায়গা আছে, আপনারা কেন এখানে ফেলবেন? ওয়াশরুমের ব্যবস্থা আছে, তো আপনারা যারা ওয়াশরুমে আসবেন তারা কিন্তু এখানে ওয়াশরুম ব্যবহার করতে পারবেন, পুরুষ, মহিলা, পুরুষ। দেখাই, এটা খুব ইম্পর্ট্যান্ট, <laughs> মানে বেড়াতে আসলে কিন্তু এটা খুবই জরুরি একটা ব্যাপার। এখানে কিন্তু আসলে সব ভালো। আমাদের দুই ভাই আছে, কি করছে আমি একটু জিজ্ঞেস করি। ভাই কি করেন এখানে?
গাছের ডাল, গাছের ডাল সব।
ওই গাছের ডাল কি প্রতিদিনই ছাড়তে হয় না সপ্তাহে?
জি। না, মাসে একবার দুইবার।
মাসে একবার দুইবার। আচ্ছা, কোথায় বাড়ি, কোথায় আপনাদের?
আমেরিকান।
এই স্থানীয়?
হ্যাঁ, পুলিশ।
এখানে কিন্তু বসার জায়গা করে দেওয়া আছে, আপনারা বসবেন একেবারে লেকের পাশে। গরমের দিনে বোধহয় বেশি ভালো লাগবে, কারণ এখানে লেকের ঠান্ডা বাতাস আপনাকে স্বস্তি দেবে। এখান থেকে একটু ভিউটা দেখাই। আমরা কিন্তু ওখানে গিয়েছিলাম, ওই যে সে ভাসমান লেকটা। তো এই পর্যন্তই সম্ভবত, আমি জানি না আর যাওয়া যাবে তাও তো বুঝতে পারছি না। আচ্ছা, সম্ভবত এই পর্যন্তই, আপনারা আসতে পারবেন। এরপরের জায়গাটা আপনারা দেখাই, এখানে কাঁটাতারের বেড়া দেওয়া আছে, সেই বাংলাদেশ ভারত বর্ডারের মতো, এখানে যেতে পারবেন না। এখানে হচ্ছে এরকম জঙ্গল টাইপের পরিবেশ, যে আমরা অনেকে টাকা খরচ করে বিদেশে যাই, তো বাংলাদেশে যেরকম চমৎকার কিছু জায়গা আছে, হ্যাঁ, এটা আমরা আসলে অনেকে জানি না। তো আমাদের চ্যানেলটি চেষ্টা করছে যে বাংলাদেশের আনাচে কানাচে থাকা এরকম অসাধারণ দৃশ্যগুলো আপনাদের দেখানো, জায়গাগুলো দেখানো। আর আমরা 64 জেলাকেই আমরা প্রেজেন্ট করব এই চ্যানেলে। তো আজকে সেই ধারাবাহিকতায় টাঙ্গাইল এক্সপ্লোর করলাম, আরও জায়গা যাব আমরা, সাথে থাকবেন। আর এখানে কিন্তু এরকম একটা বসার জায়গা আছে, হ্যাঁ একটু দেখাই। তো আমরা ওইখানে যে ভাসমান লেকটা দেখালাম, ওই লেক ঠিক না, ভাসমান রেস্টুরেন্ট দেখালাম। এখান থেকে এসে কিন্তু ওই যে সেই সিঁড়ি দিয়ে আমরা একটু পানির কাছে যাব। চলুন আমরা সেই সিঁড়ি দিয়ে একটু নামছি। হ্যাঁ, এখানেও মাছ ধরার সম্ভবত ব্যবস্থা আছে। আর এটা একটু পিছলা মেবি সম্ভবত, আপনারা যারা আসবেন একটু সাবধানে আসবেন। এই যে দেখুন, আমি একেবারে পানির কাছে, এই সেই লেকটা।
মানে আপনার এখানে আসলে অবশ্যই মুগ্ধ হবেন। আর আমরা ওখানে একটু যাবো যে কি মাছ হচ্ছে। তো এখানে আসলে এখানে আর একটি জায়গা দেখে আপনাকে, এটা ঠিক টিকিটের আওতায় নয়, টিকিটের বাহিরের জায়গা, আউটার পার্ট। দেখুন, মানে ভালো লাগা যত রকমের আছে এখানে আসলে কাজ করবে। এই যে লেক, হ্যাঁ এই যে দেখুন, আর এখান থেকে ঠিক এই যে জায়গাটি চমৎকার। তো মেঘ এখনও কিন্তু আকাশে অনেক মেঘ, হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে, এখন কোনো বড় ধরনের বৃষ্টি হচ্ছে না, না হলেই ভালো, কারণ আমাদের এখন অনেক জায়গায় যেতে হবে। আর এখানে চমৎকার বসার ব্যবস্থা আছে। আচ্ছা, এগুলো দেখুন, এই যে ব্যাঙের ছাতা, হ্যাঁ মানে বিষয়টা হচ্ছে এটা একটা ব্যাঙের ছাতা, সেখানে বসার ব্যবস্থা। তো এখানে একটা মাছ ধরার জায়গা আছে, এটাও কিন্তু একটা ব্যাঙের ছাতা মতো করে বসার জায়গা, দেখতে পাচ্ছেন। দেখি এখান থেকে যাওয়া যায় কিনা। আচ্ছা, তো এই যে আমাদের এখানে এসে কয়েকজন ভাইদের সাথে কথা হলো, এই যে দেখুন খুব ভালো লাগছে যে সবাই মিলে <laughs> খুব এনজয় করছে, নাকি খুব এনজয় করছে। কি নাম ভাইজান?
কিবরিয়া।
কিবরিয়া। আচ্ছা, ইনি তো কথা বলার টাইম পাচ্ছে না, গেমের একটা ভালো পর্যায়ে আছে তো।
জি জি হ্যাঁ।
<laughs> কি নাম?
নবীন জয়।
নবীন নবীন জয়।
নবীন জয়।
আচ্ছা ঠিক আছে, ইনিও কিন্তু ভীষণ ব্যস্ত। কি নাম?
কাফি।
কাফি। কফি না তো?
না না না।
আচ্ছা কাফি। কি নাম?
মেহতাব।
মেহতাব।
রাকিব।
পাগড়িটা খালি নেই রাকিব ভাইয়ের, হ্যাঁ পাগড়ি থাকলে কাজ হয়ে যেত। ভালো থাকবেন সবাই। আমাদের চ্যানেল নাম হচ্ছে পথে পথে সবার সাথে। বলছিলাম যে ওখান থেকে দেখালাম যে মাছ ধরছে, তো এখান থেকে আসলে কিন্তু এই যে দেখুন এখানে অনেকে গোসল করছেন, এখানে অনেকে মাছও ধরছেন। তো একটু আরেকটা পিছলা হতে পারে, সাবধানে আসবেন, পড়লে কিন্তু মুশকিল। চলো দেখি কি হচ্ছে। এখানে মাছও ধরা হচ্ছে, গোসলও করা হচ্ছে। এই মাছ ধরাটা আমার খুব ফেভারিট, ছোটোবেলায় খুব মাছ ধরতাম আমরা। তো এখানে এসে খুব ভালো লাগলো। এই যে এটাকে হুইল বসে বলে, এই যে দেখুন এখানে সুতাটা এইভাবে থাকে। এই যে যদি বড় মাছ ধরে তাহলে এটা মাছ এটা ছাড়তে হবে, আর টানার সময় এটা টানতে হবে, একসাথে টেনে ওঠানো যাবে, তাই তো? এই যে দেখুন, কি নাম ভাইজান? ভাইজানের কি নাম?
সোলেমান বাদশা, বর্তমানে ফকির।
সোলেমান বাদশাহ, বর্তমানে ফকির। ভালো লাগছে কথাটা। এই এবার এটা হিট হয়েছে না? ওই যে এই যে এই যে এই যে এই যে হিট হলো, ওই যেন
তেলাপিয়ার পোনা।
এই যে এই যে এই যে ছোটো একটা তেলাপিয়া কিন্তু উঠছে, লাইভ দেখালাম। অনেকে বলে যে এআই দিয়ে করি নাকি আমরা, এআই দিয়ে তো হয় না।
আমি
কোন জগতে দেখাই বানাইছেন?
হ্যাঁ সেটাই বলছে, সোলেমান ফকির বাদশা ফকির হয়ে গেছেন, এটা কি এআই দিয়ে সম্ভব? এই যে দেখুন, বড় মাছ পাইছেন নাকি?
না না,
তাই নাকি? এই হিট হলো, আর একটা হিট হলো, আমরা দেখি কি হলো।
বড় মাছ কোথায় পাবো? ছোট ছোট মাছ
এই যে দেখুন, এটাও তেলাপিয়া। এই যে ঠিক আছে।
কখনো আসি না, এই আজকে প্রথম আসলাম।
এখানে কি টাকা লাগে নাকি?
না না। ভুলে যাই গো বন্ধু তোমায়, তুমি ভুলো না, তোমার প্রেমের ত্রিভুবনে নাই যে তুলনা। অনন্তকালের বাদশা তুমি খেলছো কত খেলা, কত জনা ভেবে ভেবে পুড়িয়েছে বেলা। আমি তোমার নাম ধরিয়া করলাম শুধু ছলনা, তোমার প্রেমের ত্রিভুবনে নাই যে তুলনা। ভুলে যাই গো বন্ধু তোমায়, তুমি ভুলো না, তোমার প্রেমের ত্রিভুবনে নাই যে তুলনা। তুমি রহমান দয়ার সাগর, তুমি যে বড় হুকুমদাতা আদেশদাতা, কাউকে মানি না। তোমার প্রেমের ত্রিভুবনে নাই যে তুলনা। ভুলে যাই গো বন্ধু তোমায়, তুমি ভুলো না, তোমার প্রেমের ত্রিভুবনে নাই যে তুলনা।
ভাইয়ের গান শুনতে শুনতে এই যে দেখুন অনেক বৃষ্টি নেমে গেল। আমরা কিন্তু এই যে দেখুন বৃষ্টি, হ্যাঁ বৃষ্টি পড়ছে, আমি একটা ছাতার নিচে বসে আছি বা দাঁড়িয়ে আছি।
এবং আরো অনেক আধুনিক গানও আছে আমার।
তো ভালো লাগলো ভাইয়ের গান। যদি খাবার প্রয়োজন হয় তাহলে আপনারা কিন্তু এখানে এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু ফুড কোর্ট। তো এখানে এটার নাম হচ্ছে কি নাম আপনার দোকানের নাম কি?
আমার দোকান নাম হলো পুলক ফাস্টফুড।
হ্যাঁ, Pulak fast food.
Pulak fast food.
তো ভাই আছে, ভাইয়ের নাম কি?
আমার নাম রতন খান।
রতন খান। আচ্ছা, তো এই ভাই কিন্তু আছে। এখানে কি কি খাবার পাওয়া যায়?
এখানে পাওয়া যায় pizza, burger, lassi, cold coffee, hot coffee.
এগুলো সব পাওয়া যায়।
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
তা শফিকুল ইসলাম ভাইকে এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, পাওয়া যাবে।
আর ভাই এখানে ফুচকা ছাড়া আর কি কি পাওয়া যায়?
ফুচকা পাওয়া যাবে, নাচ্ছি পাওয়া যাবে, বার্গার পাওয়া যাবে, চিকেন পাওয়া যাবে, পিৎজা পাওয়া যাবে, সব আইটেম পিৎজা পিৎজা থেকে শুরু।
হ্যাঁ, এগুলো সব এখানে পাওয়া যায়, পিৎজা পাওয়া যাবে। মানে আর দুপুরে কোনো খাবার আইটেম কি এখানে থাকে? মনে করেন যে ওই মানে কি বলো এটা, ফ্রাইড রাইস, চিকেন, এগুলো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চিকেন, হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে।
মামা ফাস্টফুড
মামা ফাস্টফুড, ভেরি গুড, ভালো নাম। তো এই রাজীব মামাকে কিন্তু পেয়ে যাবেন এখানে আসলে, আসবেন সবাই।
আসেন, সবাইকে দাওয়াত রইল।
আচ্ছা, আর আপনার কি কোনো ওই বিশেষ করে ক্যাটারিং সার্ভিস দায়িত্ব কোনো ডেলিভারি দেন, হয়তো অনুষ্ঠান হলো এরকম
না, যদি এখানে কেউ করে বার্থডে তাহলে এখানে
এইখানে করে তাহলে? আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন, ফোন নাম্বারটা। হুম হুম আচ্ছা, তো কামাল হোসেন ভাই কি মন খারাপ?
01717973885।
আচ্ছা, কাস্টমার নাই।
ব্যবসা বাণিজ্য নাই, কাস্টমার নাই, কিচ্ছু নাই।
আচ্ছা, আসবেন। আর আজকে যেহেতু জুমার দিন, তো এখন নামাজ টামাজ পড়ে তো অনেকে সময় দিচ্ছে ফ্যামিলিকে, এরকমই হয়।
আসলে বরাবর এইরকমই ব্যবসা বাণিজ্য একদম
কি মনে হয় কারণ কি?
কারণ দেশের পরিস্থিতির জন্য হতে পারে।
আচ্ছা, না এখানে তো সিকিউরিটির কোনো সমস্যা নেই, সবাই আসতে পারে, এখানে তো কোনো ওইরকম ঝামেলা নাই
না, আমরা তো বলি ঝামেলা নেই, তারা তো মনে করে অনেক ঝামেলা ঝামেলা হতে পারে।
মনে করেন। আচ্ছা, তো ঠিক আছে, আপনারা এখানে আসবেন, আসলে ভাইকে পেয়ে যাবেন। তো ভাই ভালো থাকবেন।
আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে আমার ব্লগটি টাঙ্গাইলের ডিসি লেক থেকে শেষ করছি। তো ব্লগটি কেমন হলো আপনারা লাইক কমেন্ট করে আমাদের জানাবেন, আর অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় অবশ্যই বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নেক্সট টাইম নোটিফিকেশন পেয়ে যান। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আর পথে পথে সবার সাথে চ্যানেলের সাথেই থাকবেন।